নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট রেসিপি। মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট বানানোর জন্য এখানে নিয়েছি একটা বড় সাইজের বাঁধাকপি। বাঁধাকপিটাকে কেটে ধুয়ে নেব। এইভাবে কেটে নিচ্ছি। বাঁধাকপিটাকে কেটে ধুয়ে নিলাম। এখানে আমি নিয়েছি কাতলা মাছের মাথা। মাথাগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। ছোট ছোট করে টুকরো করে নিলে মাছের মাথাটা ভাজতে সুবিধাও হয় আর ভাজাটাও ভালো হয়। মাথার মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে কিছু মশলা নিয়ে শুকনো ভেজে গুঁড়ো করে নেব। নিচ্ছি দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি, চারটে এলাচ, এক স্পুন ধনে আর এক স্পুন জিরে। একটা বাটির মধ্যে কিছু মশলা নিয়ে মিশিয়ে নিচ্ছি। নেব স্বাদ মতো নুন, আমি এখানে এক টেবিল চামচ নুন দিলাম। এক স্পুন হলুদ, এক স্পুন জিরে গুঁড়ো, এক স্পুন ধনে গুঁড়ো, এক স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, দুই স্পুন আদা বাটা, স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা বাটা। আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করছি সেই জন্যে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা ব্যবহার করলাম। আপনারা যদি লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করেন তাহলে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো না দিলেও হবে। অল্প জল দিয়ে মশলাটাকে মিশিয়ে রাখবো। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি আলু ভেজে তুলে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলুগুলোকে ভেজে তুলে নিয়ে মাছের মাথাগুলোকে ভেজে নেব। মাছের মাথাগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। এইভাবে বাকি মাথাগুলোকেও ভেজে নেব। মাছের মাথাগুলোকে ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে অনেকটাই তেল আছে, আর আমি তেল দিচ্ছি না। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক স্পুন সাদা জিরে। ফোড়নটা হয়ে গেছে, ফোড়নটা থেকে গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে এইভাবে লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নেব। টমেটোটাকে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিশিয়ে রাখা মশলা। মশলা বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধটা চলে গিয়ে মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি আর দেবো এক স্পুন চিনি। মটরশুঁটি আর চিনি দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে নেব। মটরশুঁটি আর চিনি দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। কিছুটা বাঁধাকপি দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। এবার বাকি বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার পুরো বাঁধাকপি একসঙ্গে মিশিয়ে নেব।
পুরো বাঁধাকপিটাকেই আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে কপিটাকে নাড়াচাড়া করে নেব। কপিটাকে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাথা। কাঁচা লঙ্কা আর ভাজা মাথাগুলোকে দিয়ে আবারও নাড়াচাড়া করে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর ঢাকা খুলে বাঁধাকপির মধ্যে যে জলটা আছে সেই জলটাকে শুকিয়ে নেব। বাঁধাকপির জলটা শুকিয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করা মশলা। দেবো এক স্পুন ঘি। ভাজা মশলা আর ঘি দিয়ে নাড়াচাড়া করে দু মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেব। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। বন্ধুরা, আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।